বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব কোন অবস্থায় একজন দেনাদার দেউলিয়া ঘোষিত হতে পারে এবং দেউলিয়া ঘোষণার সুবিধা ও অসুবিধাগুলো কি। প্রথমে আলোচনা করব কোন অবস্থায় একজন দেনাদার দেউলিয়া ঘোষিত হতে পারে সে সম্পর্কে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যখন পাওনাদারদের ঋণ পরিশোধ করতে ব্যর্থ হয়, তখন উক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দেউলিয়া হিসেবে গণ্য করা হয়। সাধারণত আদালত আইনসঙ্গতভাবে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দেউলিয়া বলে ঘোষণা করে থাকে। কোনো দেনাদার ব্যক্তি বা প্রতিষ্ঠান নিজেই দেউলিয়া ঘোষিত হওয়ার জন্য আদালতে আবেদন করতে পারেন। আবার পাওনাদারও দেনাদারকে দেউলিয়া ঘোষণা করার জন্য আদালতে আবেদন করতে পারে। বাংলাদেশে প্রচলিত দেউলিয়া বিষয়ক আইন উনিশশো সাতানব্বই অনুযায়ী নিজেকে দেউলিয়া ঘোষণা করে দেনামুক্ত হতে হলে আদালতে আবেদন করতে হবে। এই আইন অনুসারে কোনো ব্যক্তি দেনা পরিশোধ করতে সম্পূর্ণরূপে অক্ষম হলে বিজ্ঞ আদালতের মাধ্যমে নিজের সম্পদ ঋণদাতাদের মধ্যে ন্যায্যভাবে বন্টন করে এবং আইনি সুরক্ষা চেয়ে দেউলিয়া হতে হবে। এই প্রক্রিয়ায় দেনাদারের অতিরিক্ত ঋণ থেকে নতুন করে শুরু করার সুযোগ তৈরি হয়। এখন আলোচনা করব দেউলিয়া ঘোষণার সুবিধা ও অসুবিধাগুলো কি সে সম্পর্কে। দেউলিয়া ঘোষণার সবচেয়ে বড় সুবিধা হলো আইনিভাবে দেনা থেকে মুক্তি। এর মাধ্যমে একজন দেনাদার বিজ্ঞ আদালত কর্তৃক ঋণ পরিশোধের বাধ্যবাধকতা থেকে মুক্তি পেতে পারে। দ্বিতীয় সুবিধা হলো দেউলিয়া ঘোষণার মাধ্যমে একজন দেনাদার তার বাড়ি, গাড়ি এবং অন্যান্য প্রয়োজনীয় সম্পদ রক্ষা করতে পারে এবং কিছু ক্ষেত্রে দেউলিয়া ঘোষণার পর নির্দিষ্ট কিছু কর পরিশোধের বোঝা থেকেও মুক্তি পাওয়া যায়।
তৃতীয় সুবিধা হলো, ঋণ পরিশোধ করতে অক্ষম ব্যক্তিও দেউলিয়া ঘোষণার মাধ্যমে নতুন করে একটি বিকল্প পথে আর্থিক জীবন শুরু করতে পারেন, যা তাকে আর্থিক চাপ থেকে মুক্তি দিতে সাহায্য করে। এখন আলোচনা করব দেউলিয়া ঘোষণার অসুবিধা সম্পর্কে। আমাদের সমাজে দেউলিয়া হওয়ার একটি নেতিবাচক প্রভাব রয়েছে, যা একজন ব্যক্তির উপর মানসিক চাপ সৃষ্টি করে। এছাড়া দেউলিয়া ঘোষণার পর একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আর্থিক বিষয়ে কিছু বিধিনিষেধ আসতে পারে এবং কিছু সম্পদ বিক্রি করেও ঋণ পরিশোধ করতে হতে পারে। পরবর্তীতে আর্থিক প্রতিষ্ঠান হতে ঋণ পাওয়া দুষ্কর হতে পারে এবং ক্রেডিট স্কোরেও নেতিবাচক প্রভাব পড়তে পারে। সম্মানিত ভিউয়ার্স, দেউলিয়া হওয়া একটি জটিল আইনি প্রক্রিয়া। এ বিষয়ে আবেদন করার আগে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেওয়া জরুরি, যিনি আপনাকে এই বিষয়ে সঠিকতা এবং এর পরবর্তী প্রভাব সম্পর্কে বিস্তারিত জানাতে পারবেন। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।